তারেক সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। তারেক সাহেবের আগমন, বিজয়নগরের পক্ষ থেকে, বিজয়নগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
এদিকটা। এই, গাড়ি লোকে বাড়ি লোকা।
পক্ষ থেকে, বিজয়নগরের পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগত। তারেক সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত।
দরের উপরে, তাহলে দরের উপরে। এই দরের উপরে দাও, সবাই দরের উপরে।
বিভিন্ন এলাকা থেকে এসেছে, নামাজের বিরতির কারণে।
বিজয়নগরের পক্ষ থেকে, পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তারেক সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত।
এই!
দক্ষিণ দিক দিয়ে আপনারা দয়া করে বসে যান। দয়া করে বসে যান।
স্বাগত। আগমন। বিজয়নগরের পক্ষ থেকে, বিজয়নগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বিজয়নগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বিজয়নগরের পক্ষ থেকে, বিজয়নগরের পক্ষ থেকে, বিজয়নগরের পক্ষ থেকে, বিজয়নগরের পক্ষ থেকে আগমন, কেমল ভাইয়ের আগমন, কেমল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তারেক সাহেবের আগমন, বিজয়নগরের পক্ষ থেকে, বিজয়নগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্রাহ্মণবাড়িয়াবাসী, আজকে আমরা এই সরাইল কুট্টাপাড়া বিশ্ব রোড মোড়ে লক্ষ লক্ষ জনতা বিএনপি চেয়ারপারসন, বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের মহানায়ক জনাব তারেক রহমানের নির্বাচনী প্রচার সভায় বক্তব্য শোনার জন্য সেই দুপুর থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলার লক্ষ লক্ষ জনগণ অপেক্ষা করছেন। এই ব্রাহ্মণবাড়িয়া হলো বাংলাদেশের জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের মানুষের একটি আন্দোলন এবং সংগ্রামের সূতিকাগার। এই ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ ধৈর্য এবং সংযমের সহিত সেই দুপুর 3টা থেকে শুরু করে রাত্র এখন প্রায় 10টা বাজে, এই লক্ষ লক্ষ জনতা অপেক্ষা করছেন জননেতা তারেক রহমানের বক্তব্য শোনার জন্য। আপনারা জানেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার সংসদের ছয়টি আসনের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া সদর বিজয়নগর 3 আসন থেকে যিনি ধানের শীষের প্রতীকে নির্বাচন করছেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয়ভাজন নেতা, তিতাস পাড়ের অহংকার জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই। আমরা ব্রাহ্মণবাড়িয়া সদর এবং বিজয়নগরের জনগণ ঐক্যবদ্ধভাবে আগামী 12 তারিখ জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে ভোট দিয়ে, বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করতে প্রস্তুত। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন যে আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্যান্য আসনের ভিতরে কসবা আখাউড়াতে জননেতা মুশফিকুর রহমান এবং আমাদের জোটের প্রার্থী বাঞ্ছারামপুরের জুনায়েদ সাকি এবং নবীনগরের অ্যাডভোকেট আব্দুল মান্নান। এই সরাইলের মাটিতে যেখানে দাঁড়িয়ে আজকে মিটিং হচ্ছে, সেইখানে আপনার জোটের প্রার্থী খেজুর গাছ প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছেন মাওলানা জুনায়েদ আল হাবিব এবং নাসিরনগর থেকে যিনি নির্বাচন করছেন ধানের শীষ প্রতীক নিয়ে জনাব এম এ হান্নান। আমরা প্রত্যাশা করি ব্রাহ্মণবাড়িয়া জেলার ছয়টি আসনকে আগামী দিনে নির্বাচিত করে, সবাই আপনার ছয়টি আসনকে নির্বাচিত করে আমরা আমাদের চেয়ারম্যান জননেতা তারেক রহমানের হাতে আমরা তুলে দেব। সেই ব্রাহ্মণবাড়িয়ার জনগণ আগামী দিনের জন্য প্রস্তুত আছে। বন্ধুরা আমার, ধন্যবাদ সবাইকে।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।